একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায় দরে কানছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মোহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কি না আমি কি বলবো আমিও কাঁদছি বাবা হায় হুজুর কি বলবো চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাআল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে আফসুস তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছ ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভয় ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বা আমরা কোটি মুসলমানও যদি পছন্দ রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবা নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে আবার কসম কাফির বেঈমানদের সমান সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিক যিনি দই না উনি কইতে আছে আমি দিতাম তো জোরা জোর কি আমি পারতেন না আল্লাহ বলছে আমি বান্দা আমি দেব না আমি মোমেনকে দুনিয়া দেব না পুরো ওয়াদারনি ওয়াল মুকাদবিনা না নিআমতি ওয়া মাহকিলহুম কলীলা আল্লাহ বলছে শুনো বান্দা ঈমানদার এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্য দুনিয়াটা ছেড়ে আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে দুকা ভাত খাওয়াইতে দাও এ কত বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ভালাফালি করতে দাও বান্দা কত ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর বান্দা এরূপ করকা ষাট সত্তর বছরের লেগা দুনিয়াগুলো ছেড়ে দাও অনন্তকালের জাল্লা তো আমি তোমাদেরকে দিয়ে দেবো আখেরাতে গেলে দেখবা আহা কোরান শরীফে আছে জিজ্ঞেস করা হবে হে বেই মা দুনিয়ায় কতক্ষণ ছে ছিল তো সাইট বছর সত্যি বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে না যাও মাও বাহাই যাও নি হায় ভাও না হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল সাই বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হয় আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ বলছেন কোনো নাফরমান সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অতচ নাফরমান পাপি আল্লাহ তালা তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় একটা মিনিট করাইবা ভিতরে না দরজার তাকে জাহান নামের বাহিরটা জাহান নামের দরজার কাছে যখন দাঁড় জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বা প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহর কসম পাক তখন ওই সুখে ভরা ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখিনি বিশ্বাস করি এটা হাদিসের আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলা গেছে সব ভুলে গেছে আল্লাহ তালা ফেরেস্তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অবাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ পাক বলবে ফেরেস তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাকবুল আরামিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো নাই চারিপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিল ছেলেটাকে টাইনা ধরছো মেয়েটাকে ফিরাইস ছোট বাচ্চাটা কখনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেইনি। আমি একবার দাউদ দিয়ে এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই ধরা ধরে কান ছিল আমার মনে আছে উনি বলছিল হজুর কানতে কানতে বলছিল হজুর আমি আঠাশ বছরের জীবনে ইমামতির আজ আঠাশ বছর বসছি ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা কি বলবো আমিও কানছি কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আল্লাহ আমি বললাম আপনি দেখবেন যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই চেন তার আফসুস বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছ ঠিক না কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনের হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফরমানকে সত্তর বছরের সুখ জাহান্নামের দশ সেকেন্ডের গরম বাতাস এর নাম আখেরം আপনি এটাকে কামকিালি মনে করেন ছেলেরা তোমরা কামকিালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রাসূলুল্লাহ এই কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযুক্তি হয় তো অবাস্তব হয় তো তোমরা যদি বুঝছো এটা অযুক্তি অপ্রয়োজনীয় আমরা বুঝতে পারতাম না আমরা বাদ খাই নাই কথা বলেন তুমি জেনারেল লাইনে পড়া লেখা করছো তুমি বেশি পড়ছো আমরা তো পড়ছি বেটা আমরাও তো পড়ছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেটা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছি এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন সাবে বাজার আই ফাটাবো ফাটাবো ফটোশুট করে ফাটাবো সেট দিবেন সার্টিফিকেট আসেনি কয়টা সার্টিফিকেট লাগবে ওটা এটি দিয়ে তো ভরে রয়েছে সার্টিফিকেট সার্টিফিকেট বাদ খাই তো টাইম নেই সার্টিফিকেট দৌড়াইতে দৌড়াইতে তো জান শেষ তা বলতে চাইলাম প্রিয় বন্ধু জেনারেল পড়ালেখা সায়েন্স বিজ্ঞান পড়ালেখা তো আমরাও করছি ভাইয়া